নমস্কার, কেমন আছেন সবাই? আবারও অনেক অনেক আমন্ত্রণ আমার চ্যানেলে। বাংলা দোকানে আসলাম। স্টকহোমে বেশ কয়েকটা বাংলা শপ আছে। আমরা দেশীয় খাবার দাবারের অভাব বুঝি না আসলে এই দোকানগুলোর জন্যই। তিন দিন আগে মেসেজ পেয়েছি যে সবজি এসেছে, আর এই দেখুন অবস্থা, এক ধাক্কায় সব শেষ, মাত্র কয়েকটা আইটেম অল্প স্বল্প পড়ে আছে। যাই হোক, আমি এসেছি আসলে বেল নিতে, আর তা পেয়েও গেলাম। কতদিন বেলের শরবত খাই না। আর এই যে দেখুন গন্ধরাজ লেবু, বাংলা দোকানে আসলে আমার এই লেবু নেওয়া চাই চাই। আর এদিকটায় দেখতে পাচ্ছি ডাঁটা শাক, অনেক দিন পর ডাঁটা শাক দেখলাম। ডাঁটা শাক খুব একটা আসে না স্টকহোমে, আজ কয়েক আটি নিব। তো বাড়িতে এসে দেখি কাঁচ ঘেরা বারান্দায় ব্লাইন্ডস লাগানোর কাজ শুরু হয়ে গেছে। গত সামারে গ্লাস লাগিয়ে বারান্দাটাকে মোটামুটি একটা সানরুম বা কনজারভেটিভ লুক দেওয়া হয়েছিল। তো গত সপ্তাহেই ওনারা ডেট ফিক্সড করেছেন যে আজ আসবেন ওনারা ব্লাইন্ডস লাগাতে। বিদেশে এই ধরনের হ্যান্ডিম্যানদের চাহিদার পারিশ্রমিক যে কী পরিমাণ হাই তা নিজে বাড়ি না কিনলে আসলে বুঝতামই না। আগে যখন ভাড়া ফ্ল্যাটে থাকতাম, ঘরের কোনো কিছু নষ্ট হলে বা নতুন কিছু লাগাতে হলে যে কোম্পানির আন্ডারে ফ্ল্যাটগুলো থাকে তাদের জানিয়ে দিলেই সমস্যার সমাধান হয়ে গেল। কে লাগিয়ে বা সারিয়ে দেবে, কত খরচ হবে, এ ধরনের কোনো মাথা ব্যথা আপনার নেই। কিন্তু যখনই আপনি নিজে বাড়ি বা ফ্ল্যাটের মালিক হলেন, রুলস পাল্টে সব মাথা ব্যথা হবে আপনার। আরেকটা বিষয় হলো, রেন্টাল প্রপার্টি বা ভাড়া বাড়িতে হ্যান্ডিম্যানরা যে পারিশ্রমিকে কাজ করেন তারও কয়েক গুণ বেড়ে যায় যখন ওনারা প্রাইভেট প্রপার্টিতে কাজ করেন। কি আর করা বলেন, যে দেশের যে নিয়ম তা তো মানতেই হবে। তো তিরিশ মিনিটে কাজ কমপ্লিট করে হাসি মুখে উনি বিদায় নিলেন। তো উনি চলে যাবার পর মুগ্ধর বাবা দেখছেন কিভাবে ব্লাইন্ডসগুলো লাগানো হলো কিনা। আর এই যে স্ট্যান্ডটা ওনারাই দিয়েছেন, এটা দিয়ে নাকি ব্লাইন্ডস ওঠানামা করতে হয়। আর এদিকে আমি দুপুরের খাবার রেডি করছি। মুগ্ধ বলল সে আজ ভাত খাবে না, তাই আলু অল্প লবণ দিয়ে চুলায় চাপিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। ওভেনে আজ স্যালমন মাছ রান্না হবে, এর জন্য একটা বাটিতে আমি নিয়ে নিলাম অলিভ অয়েল, তারপর স্বাদ মতো লবণ, অল্প গোলমরিচের গুঁড়া, তারপরে অল্প ধনে পাতা আর কিছুটা লেবুর রস দিয়ে একটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর তারপরে এই মিশ্রণটা আমি মাছের উপরে ঢেলে দিয়ে একটা ব্রাশ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম মাছটাকে। আর এদিকে প্রিহিট করা ওভেনে একশো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মাছটা দিয়ে দিলাম তিরিশ চল্লিশ মিনিটের জন্য।
ব্যাস, এই সময়ে মাছটা কুক হয়ে যাবে। আর এদিকে দেখছি আমার আলুও প্রায় সেদ্ধ হওয়ার পথে। আর এই ফাঁকে আমি মাছের সাথে খাওয়ার জন্য একটা সস বানাবো, এটাকে বলে গার্লিক সস। মুক্তোর বাবা মেয়োনিজের কৌটাটা আমাকে খুলে দিল। আর গার্লিক সসের জন্য অবশ্যই অল্প রসুনের পেস্ট, তারপর হাফ চা চামচ লবণ নিলাম, নিলাম এক চামচ মেয়োনিজ, আর নিতে হবে বেশ খানিকটা ক্রিম ফ্রেশ, প্রায় আড়াই টেবিল চামচের মতো আমি ক্রিম ফ্রেশ নিব। আমি জানি না ক্রিম ফ্রেশকে অন্যান্য দেশে কি বলে, তবে সুইডিশ সুপার মার্কেটগুলোতে এই ক্রিম ফ্রেশ অ্যাভেলেবেল। তো প্রায় আড়াই টেবিল চামচের মতো নিলাম, আর দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স। তো সব একসাথে ঘুটে নিলেই তৈরি হয়ে গেল আমার গার্লিক সস। দেখলাম হ্যাঁ, লবণটা দেখলাম একদম পারফেক্ট আছে। তো দেখি এখন মাছের কি অবস্থা। বাহ, বেশ ভালোই কুক হয়েছে দেখা যাচ্ছে। আর কি যে সুন্দর ঘ্রাণ বেরিয়েছে মাছের, কি বলবো। তো এখন হচ্ছে খাওয়ার পালা, গরম গরম খেয়ে নেওয়ার পালা। বাবা ছেলে আমার কিচেনে থাকলে টেবিলে খাবার আসতে পাঁচ মিনিটও লাগে না। তো মুগ্ধ এখন সবার প্লেটে প্লেটে আলু আর সালাদ তুলে দিচ্ছে, নিজে সে সালাদ নিচ্ছে। আর মুগ্ধর বাবা মাছটাকে স্লাইস করছে, স্লাইস করে তিন প্লেটে দিয়ে দিল। এখন সেই গার্লিক সস, গার্লিক সস দেওয়া হচ্ছে প্লেটে প্লেটে। আসলে এই গার্লিক সস ছাড়া রান্নাটা অসম্পূর্ণ, খুবই টেস্টি এই গার্লিক সস। খাবার দাবার শুরু হয়ে গেল এখন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর সুন্দর থাকেন।